রান্নাঘরে তৈরি করব কাতলা মাছের মাথা দিয়ে বাঁধাকপি। বাঁধা বাঁধাকপিগুলো আমি কেটে নিয়েছি, কাতলা মাছের মাথাটা ধুয়ে নিয়েছি, আলুগুলো কেটে নিয়েছি আর মশলাটা করে নিয়েছি। এখানে আছে পেঁয়াজ, রসুন, আদার পেস্ট। জল বসিয়ে দিলাম, দিয়ে দেবো বাঁধাকপিগুলো, দিয়ে দেবো সামান্য লবণ। হয়ে গেছে, এখন নামিয়ে নেবো। হয়ে গেছে, এখন তেল দিয়ে দেবো মাছের মাথাটা ভাজার জন্য। নুন হলুদটা মাখিয়ে নিয়েছি, এখন মাথাটা ভেজে নেব। হয়ে গেছে, এখন তুলে নেব। ওই তেলের ভিতরে আমি আলুগুলো ভেজে নেব। আলু ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। এই একই তেলের ভিতর ফোড়নে দিয়ে দেবো তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, দিয়ে দেবো গোটা জিরে। ফোড়নটা পুড়ে গেছে, এখন দিয়ে দেবো বাটা মশলা, আদা, রসুন, পেঁয়াজের পেস্ট। মশলাটা এবার ভালো করে কষিয়ে নেব। মশলাটা সামান্য কষে গেছে, এখন আমি দিয়ে দেবো গুঁড়ো মশলাগুলো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, হলুদ, কাশ্মীর লাল লঙ্কার গুঁড়ো, লবণ, দিয়ে দেবো সামান্য চিনি। মশলাটা কষে গেছে, এখন আমি আলু আর মাছের মাথা দিয়ে দেবো। এগুলো মাছের মাথা দিয়ে বাঁধাকপি আমার হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো ধনে পাতা, দিয়ে দেবো ধনে পাতা, সামান্য গরম মশলা, দেবো সামান্য ঘি।